Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি নিউ ব্লগ শেয়ার করছি। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো কালকে যে দইগুলো পেতেছিলাম রাত্রিবেলায়, তো এগুলো এখন ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, কারণ দেখবে দইটা একটু ঠান্ডা ঠান্ডা হলে যেন খেতে ভালো লাগে। তো সেই দইটাই রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে। সারাদিনের কাজ বাজ করার পর যখন দুপুরে স্নানটা করে পুজোটা দিয়ে এসে বসি ঘরে, তখন একটা বাটি দই খেলে যেন পুরো শরীরটা জুড়িয়ে যায়। তার উপর আবার নিজের হাতের দই, আর দেখবে দইটা যদি মানে একটু চাক্কা একটু ঘন মতো হয় না, সে দইটা যেন খেয়ে টেস্ট হয়। আমার না আবার ঢেল ঢেলে দই যেন খেতে ভালো লাগে না। তো আমার হাতে সবসময় একদম শক্তপোক্ত মানে মানে দোকানের দইয়ের মতো কিন্তু আমার ঘরের দইটা হয়। আমার না টক দই খেতে ভালো লাগে না, মিষ্টি দই খেতে যেন ভালো লাগে। তারপর মুখ ধুয়ে এদিকে ড্রামের থেকে চাল নিয়ে নিলাম। তো এদিকে এখন ভাতটা বসিয়ে দেবো। চালটা ধুয়ে হয়ে গেছে। তো আমার ঘরে তো সকাল সকালই ভাতটা বসানো হয়, তোমরা জানোই, কারণ সকাল সকাল যেহেতু আমার ঘরে খাওয়ার মানে একটা ঝামেলা থাকে, ও খেয়ে এদিকে দোকানে যায়, আর আমারও সকালে খেতে লাগে। অনেকের ঘরে দেখবে সকালে খাওয়ার কোনো তাড়াহুড়ো থাকে না, কিন্তু আমার না সকালের খাওয়া দাওয়া করতেই লাগে আমাদের। আমরা আবার যে ভারী টিফিন করব, এটা একদিন খেয়েছি ঠিক আছে, কিন্তু সবসময় যে ভারী টিফিন করবো ভাত না খেয়ে, ওইটা তো আমাদের জিভে সইলেও পেটে কিন্তু সইবে না, জিভেও সবসময় সয় না। কারণ এই যে ভারী টিফিন করাটা আমাদের সকাল সকাল মানে যেন ভালো লাগে না। তো এদিকে ভাতটাকে বসিয়ে দিলাম। আর এদিকে দেখো কতগুলো এখানে নয়নতারা মানে মালঞ্চ ফুলের পাতাগুলো এই থেতো করে নিচ্ছি। তো একটু এখন রস বের করে নেবো। এটা কিন্তু সুগারের জন্য খুবই ভালো, খুবই ভালো। যাদের সুগার কম এই পাতার রসটা খেলে না সপ্তাহে দুদিন করে যদি খাও তাহলে সুগারটা কমে যাবে। কিন্তু যাদের আবার সুগার হাই থাকে তাদের তো আবার ওষুধ ছাড়া হবে না যে এই পাতা খেলেই কমে যাবে, এরকমটা কিন্তু না। তো কম থাকলে মানে বর্ডার লেভেলের একটুখানি উপরে, তাহলে কিন্তু কমে যাবে এটা খেয়ে। তো এদিকে দেখো রসটা বের করে নিয়েছি। আর বেশি কিন্তু আবার খাওয়া যাবে না, বেশি খেলে কিন্তু আবার কিডনিকে গিয়ে এফেক্ট পড়বে। তো মানে একটুখানি খেতে লাগে, আর সপ্তাহে একদিন দুদিন খেলেই হয়। তারপর এদিকে দেখো কালকের এই যে দুইটা ইয়ে রয়েছে, রুটিগুলো রয়েছে, তো এগুলো ভাবছি এখন চায়ের সাথে খেয়ে নেব। আর দুদিন যাবত না এরকম রুটি বেশি হয়েছিল বলে করে নিয়েছিলাম। তারপর কি হয় বলো তো, ভাবি যে সন্ধ্যাবেলায় রুটিটা চা দিয়ে খাবো, কিন্তু তারপর পিঁপড়ে একদম যা ইচ্ছা তা করে নিই। আমার খাওয়ার আগেই না পিঁপড়ে খেয়ে নিই, দুদিন এরকম হয়েছে। তো তাই কালকে আর দুইটাগুলো বেশি হওয়াতে আর বেললাম না, যে ফ্রিজের মধ্যে রেখে দিই, যখন খাবো তখনই বেলে করে নেব। কাজ চাই এগিয়ে রাখতে, তারপর পিঁপড়ারও কাজ বাড়িয়ে দেয়, শেষে নিজেও খেতে পারি না। তো সেই রুটিগুলো করে নিয়েছি। আর এদিকে দেখো এখন সসপ্যানটার মধ্যে দিয়ে দিলাম স্রাব। ঘরের মধ্যে যা রান্নাঘরের টুকিটাকি কাপড় চোপড় সমস্ত কিছু এখন ভিজিয়ে দিচ্ছি। এগুলো না এতটা তেল চিটে হয়েছে, আমার আবার তেল চিটে কাপড় দিয়ে না কোনো কিছু করতে যেন ভালো লাগে না। দেখবে যেটাই মুছতে যাবে সেটাই পুরো একদম আঠা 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 হয়ে থাকবে, মানে মুছেও যেন আরাম পাওয়া যায় না। হাতের মধ্যে তো আঠা লাগবে, যে জিনিসটা মুছবে সেটাও আরও বেশি নোংরা হবে। নোংরা পরিষ্কার করতে গিয়ে যদি সেটাই নোংরা হয়ে থাকে যে কাপড়টা দিয়ে মুছবো, তাহলে নোংরা পরিষ্কার করা কি হলো, সেই তো আরও নোংরাটা বেশি করে বসাচ্ছি। আর আমি না আগে এরকম কাপড় নোংরা হলে তেল চিটে হলে ফেলে দিতাম। তারপর একদিন ভাবলাম যে এইভাবে কত কাপড় আমি ফেলবো বলো, তো তার জন্য ভালো এইভাবে একটু সার্ফ দিয়ে ভিজিয়ে রাখলে না একদম পুরো তেল চিটেটা চলে যায়। এদিকে বসিয়ে দিলাম বেগুনটা ভাজি, আর এদিকে দেখো ডিম সেদ্ধ দেবো, তো তার জন্য জলটা বসিয়ে দিলাম।
আজকে আমার ঘরে ডিম রান্না হবে, শুধু একবেলার জন্যই করবো, গরম তো, তাই শুধু একবেলার জন্য করবো, দুপুরের জন্য। আর এদিকে দেখো উচ্ছেটাকে কেটে একদম নুন মেখে রেখে দিলাম, যাতে একটু মজে থাকে। তো উচ্ছে বেগুনের ভাজি হবে আর ডিমের ঝোল। কালকে ডাল আছে আর নিরামিষ তরকারিও আছে। আর এদিকে দেখো কাপড়গুলো ভিজিয়ে রাখলাম, এগুলো একদম পরে দেবো, রান্নাবান্না শেষ করে তারপর। আর এদিকে রান্না তো বসিয়ে দিলাম, রান্না বসিয়ে এবারে দেখো এদিকে রান্নাঘরটাও এখন ক্লিন করে নিচ্ছি। একে তো গরম, আর এইভাবে যদি কাজগুলোকে দুদিকে ব্যালেন্স করে না করি না, তাহলে দেখবে টাইমের মধ্যে কিন্তু কাজগুলো আর শেষ করতে পারবো না। তো তাই এদিকে আমার রান্নাবান্নাও হচ্ছে, আর এদিকে দেখো এই যে আমি এখন আমার ঘরটাও ক্লিন করে নিচ্ছি। তাহলে কি বলো তো, একটা টাইমের মধ্যে দেখবে রান্নাবান্না বলো, ঘরদোর পরিষ্কার বলো, সব কিছু কিন্তু টাইমের মধ্যে শেষ হয়ে যাবে। আর একার সংসার হলে না, বিশেষ করে এইভাবে যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে ঘরের কাজ বাজগুলো না করি না, তাহলে দেখবে আমাদেরই কিন্তু খাটুনিটা বেশি হয়, কষ্টটা বেশি হয়। এই যে এরকম রান্না, এখন রান্না হওয়ার জন্য যদি আমি বসে থাকতাম তাহলে তো রান্না বান্না শেষ হতে হতে সেই 10টা 11টা, তারপরে এই কাজগুলো করতাম। তো স্নান করবো কখন, পুজো দেবো কখন, আর নিজেও তো রেস্ট করতে পারবো না। তো একা সংসার হলে নিজেদের জন্য নিজের কিন্তু টাইমটা বের করতে লাগে, এটা কিন্তু অন্য কেউ বলে দেবে না। তো সেই নিজেকে আমাদের বুদ্ধি খাটিয়ে করতে লাগবে। আর এদিকে দেখো এটার মধ্যে যা বাসন কুসন ছিল সমস্ত কিছু নামিয়ে নিয়েছি। তারপর এই জায়গাটাকে ভালো করে মুছে এবারে জায়গার জিনিসগুলো মুছে মুছে করে জায়গা মতো রেখে দিচ্ছি। মানে সব সময় তো এভাবে নামিয়ে করি না, প্রত্যেক দিন যখন ডিপ ক্লিনটা করি তখনই কিন্তু নামিয়ে এইভাবে করি, যখন দেখি বেশি নোংরাটা হয়েছে। না হলে তো প্রত্যেক দিন এই যে সামনের জায়গাটা কিন্তু আমি পুরোপুরি করে মুছি, এই যে নিচটা বলো উপরটা বলো, প্রত্যেক দিন বা দুদিন বাদে বাদে এরকম মুছি। তো বেশি নোংরা হলে ডিপ ক্লিনের সময় এভাবে সব জিনিসপত্র নামিয়ে কিন্তু মোছামাছিটা করি, তাহলে দেখবে জিনিসপত্রগুলো আমার মানে পরিষ্কার হয় আর জায়গাটাও একদম পরিষ্কার হয়ে যায়। আর কি বলো তো, সাদা টাইলস যেহেতু নোংরাটা একটু হলে যেন বেশি বোঝা যায়, আর যেহেতু এগুলো দরজাটা লাগানো নেই তার জন্য আরও ধুলোবালিটা বেশি পড়ে। তো এদিকে দেখো এই যে কৌটোগুলো এখানে রেখে দিয়েছি, আর এই বাটিটাকে এখন এই যে জায়গা মতো রেখে দেবো। দিয়ে এবারে দেখো এদিকে এখন এই যে এখানটায় চলে আসলাম, এসে এই নিচটা এখন মুছে নিচ্ছি। নিচটা মুছে এই যে ফিল্টারের নিচটি সমস্ত কিছু মুছে নিচ্ছি। ভাবি এই যে রান্নাঘরে যে মানে আলাদা করে যে স্টিকার লাগানো হয় এগুলো না এই ফিল্টারটার নিচটার মধ্যে লাগিয়ে নেব, কিন্তু আমাদের বাড়িতেও লাগানো হয়েছে, আমি নিয়ে দিয়েছিলাম এরকম বিছানা ইয়ের উপরে, রান্নার যে গ্যাস টাকার তাকগুলো হয় এগুলোর উপরে, কিন্তু না আঠাটা যেন উঠে যাচ্ছে। তো অনেকের ঘরে আবার দেখি কি সুন্দর লাগানো থাকে, একদম বোঝাই যায় না, কেন জানি এরকমটা হয়েছে বুঝতে পারি না। তাই সে আমাদের বাড়িতে এরকম দেখে আমার আর লাগানো সাহস হয় না, তার চেয়ে ভালো খালি থাকাই ভালো। কয়েকদিনে সুন্দর দেখতে গিয়ে তারপর যদি বিশ্রী হয়ে যায় সেটা আমার মানে ইয়ে ভালো লাগে না। তো সবসময় যেরকম আছে সেরকমই থাক, কিন্তু মোবাইলে যে দেখি অনেকের ঘরে কি সুন্দর একদম আর মানে লাগানো থাকে, বোঝাই যায় না এটা কি টাইলস লাগানো নাকি তার স্টিকার লাগানো এরকম। তো এবারে দেখো এদিকে এখন ফ্রিজের উপরটা মুছে এবারে ফ্রিজের নিচটাকে মুছে নিচ্ছি, আর ফ্রিজের সাইড ফাইডগুলো মুছে নিচ্ছি। আর ঘুম থেকে উঠে আজকে একদম উপর করে একদম চুলটা বেঁধে নিয়েছি। আমি তো সবসময় উপর করে চুলটা বাঁধি, কিন্তু এই যে আজকে একদম চুলটাকে আঁচড়িয়ে নিজেও একদম পরিপাটি হয়েছি। সংসারের কাজের চুটে না নিজে যে পরিপাটি হয়ে থাকবো সেটা যেন ভুলে যাই। আর আমার এটা সবসময় একটা বাজে অভ্যাস, নিজেকে নিজের দিকে খেয়াল রাখতে যেন ভুলে যাই। সেই দুপুরের টাইমটা একটু যখন মানে নিজের মতো করে কাটাবো, তখন যেন একটু নিজের দিকে ইয়ে থাকে। আর রাত্রিবেলায় এই যে যখন মুখ টুক ধোবো, তখন চুলটা কীভাবে বাঁধবো, মুখটা কী হলো, মানে ইয়েটা ঠিক আছে কিনা, মানে তখন গিয়ে যেন আমার খেয়াল হয়। না হলে সারাদিন যেন আমার কাজ করতে করতেই না সেই সারাদিন যেন আমার চলে যায়, নিজের দিকে যে তাকাবো সে যেন সময়টা আর হয় না। আর কি বলো তো, একার সংসারে না দেখবে এরকমটা হয়, সব দিক সামলাতে লাগে। এই যে কাটাকুটি বলো, বাটাবাটি বলো, কাপড় কাচা বলো, বাইরের কাজ বলো, রান্না বান্না বলো, ঘরদোর ক্লিন বলো, পুজো দেওয়া বলো, সমস্তটা তো একা হাতেই সামলাতে হয় বলো। সংসারের জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্তটাই কিন্তু আমাকে দেখতে লাগে। তো সবসময় চেষ্টা করি বুদ্ধি খাটিয়ে একটু সংসারের কাজগুলো কীভাবে কম টাইমের মধ্যে করা যায়, কীভাবে আবার ঘরদোরগুলো পরিষ্কার পরিপাটি রাখবো। কম টাইমের মধ্যে করা যায় বলে যে আমার ঘরদোর পরিষ্কার পরিপাটি রাখবো না, সেটা কিন্তু নয়। আমার ঘরদোরও কিন্তু পরিষ্কার, মানে পরিষ্কার পরিপাটি থাকতে লাগবে। দরকার হলে আমি একটা তরকারি কম রান্না করব, আমি একটু খাবো কম, তারপরেও আমার ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে লাগবে। আর দেখবে পরিষ্কার পরিপাটিটা কিন্তু সবাই পছন্দ করে, আগে তো নিজেকেও পছন্দ করতে লাগবে। আমি যদি মনে করি যে না, এইভাবেই থাকুক, তাহলে দেখবে আমার সংসারের কাজগুলো কিন্তু এইভাবেই থাকবে, নোংরা হলেও তো আমার ইয়ে লাগবে না। আর আমি যদি চাই যে না, সব কিছু একদম পরিষ্কার পরিপাটি থাকতে লাগবে, তাহলে দেখবে আমার সংসারের কাজগুলো কিন্তু সেরকমভাবেই হবে। আগে নিজেকে কিন্তু পছন্দ করতে লাগবে এগুলো। আর এই যে সংসারের কাজ বাজগুলো করা না, গরম গরম হয়তো ঠিকই, কিন্তু এগুলো করতে যেন আমার একটা নেশা হয়ে গেছে। কাজগুলো না করে যেন আমার ভালোও লাগে না, সেই কাজগুলো কখন করবো এরকমটা মনে হয়। গরম হয়েছে তো কী হয়েছে, সংসারের কাজ বাজ আমার ঠিকঠাক রাখতে লাগবে। একমাত্র শরীর খারাপ হলে এগুলো করতে পারি না, না হলে সবসময় আমি চেষ্টা করি গুছিয়ে গাছিয়ে করার। একদিনে তো সম্ভব হয় না, তো দুদিনে তিন দিনে আমি এভাবে একটু একটু করে করে রাখি। তারপরে এই যে সকালবেলায় ভিজিয়েছিলাম রান্নাঘরের টুকিটাকি কাপড়গুলো, তো সেই কাপড়গুলো এখন ধুয়ে নিচ্ছি। একটা কাপড় যদি সার্ফ জলে ভিজাই না, আমার গ্যাসটাও লাগছে, সার্ফটাও লাগছে, হয়তো সার্ফটা একটু কম লাগছে। তো আমি না একটা একটা করে যদি নোংরা হয় একসাথে একদম জমিয়ে রেখে দিই, তারপর সমস্ত কাপড়গুলো একদম ভিজিয়ে নিই। তাহলে কি বলো তো, আমার একবারেই গ্যাসটা দিয়ে মানে গরম জলটা করলে হয়ে যায়, না হলে একটা একটা করে একটুখানি একটুখানি করে গরম জল করবো, এটা যেন ভালো লাগে না। তো এদিকে দুইটা নাতা ছিল, ওগুলো ধুয়ে নিয়েছি। আর এবারে দেখো কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। রান্নাঘরের কাপড় যদি তেল মানে তেল চিটে হয়ে থাকে না, সেটা আমার ভালো লাগে না, মুছতে গেলেও ভালো লাগে না। একটা হাত মুছতে গেলেও দেখবে আঠা আঠা হয়ে থাকে, ওইটা যেন আমার একটা বিরক্ত লাগে। তো ওই যে ধুয়ে নিয়েছি, আর কিছুদিন বাদে বাদে এভাবে আমি গরম জলটা দিয়ে ধুয়ে নিই। আর যে কালকে যে স্নান করলাম রাত্রিবেলায়, ওই যে দেখো স্নানের ড্রেসগুলো এখন বাইরে দিয়ে রাখলাম, আরও আগে দিয়েছি। আর এদিকে দেখো এই যে রান্নাঘরের যে কাপড়গুলো এখন ধুয়েছি এগুলো মেলে দিচ্ছি। আর বাইরে দেখতে পাচ্ছ কী পরিমাণে রোদ, তাহলে বুঝো এই গরমের মধ্যে কীভাবে যে কাজ করি। তারপরেও সংসারের কাজগুলো না করলে না হয়, এত রোদ এত গরম বলে অগুছালো মানে ভাবে তো রাখতে পারবো না, ঘরদোর নোংরা করে তো রাখতে পারবো না, পরিষ্কার তো করতেই লাগবে, হয়তো একটু কষ্ট হচ্ছে। তো ওদিকে কিন্তু আমার রান্নাবান্নাও হচ্ছে। তো এই যে দেখো এখন চাটনিটা বসিয়ে দিলাম আজকে একদম বড়ই, তারপর টমেটো আর মিষ্টি আলু দিয়ে না চাটনিটা করছি।
কালকে থেকে আজকে আমাদের এখানে রোদের তাপটা একটু বেশি, দেখো একটু কি অনেকটাই বেশি। কালকে থেকে আরও গরমটা আজকে বেশি লাগছে, থাকতে পারছি না ঘরের মধ্যে। আর এদিকে আমার দেখো টকটা একদম টকবক করে ফুটছে, আর একটু হলেই নামিয়ে নেব। এরকম গরমের মধ্যে একটু হালকা পাতলা করে যদি টক বানাই তাহলে দেখবে একটা মুঠো ভাত বেশি খাওয়া যাবে। দই আছে যদিও ঘরে, তবে আমি না দই দিয়ে ভাত খেতে পারি না। আমি এই সারাদিনের কাজ বাজ করলাম, তারপর দুপুরের দিকে যখন স্নান টান করে এসে পুজোটা দিয়ে বসবো তখন একটা বাটি দই খাবো। ভাত দিয়ে যে দই মেখে খাওয়া এটা খাই খুবই কম, আমার বেশি একটা ভালো লাগে না। তোমাদের দাদা ভাই আবার এটা খেতে পারে। তো আজকে কিন্তু টকটা করার কোনো প্ল্যান ছিল না। উচ্ছে দিয়ে বেগুন দিয়ে ভাজি করেছি, আর কালকে ডাল ছিল ওইটা দিয়ে খেয়ে গেল। কালকে না পরশু দিনকে ডাল ছিল, পরশু দিন না কালকে জানি ডালটা রান্না করলাম, গরমে সব ভুলে গেছি। এইটা দিয়ে ও খেয়ে গেল। আর ইয়ে করেছি, এই ডিমের ঝোল করেছি। ডিমও শুধু একটা বেলার জন্য করলাম, দুপুরের জন্য দুইটা ডিম রান্না করলাম, রাতে অন্য কোনো কিছু করব। এই গরমের মধ্যে সারাদিন যদি ডিম খাই না সহ্য হবে না পেটে গিয়ে। আর এদিকে পাতলা করে একদম বড়ই, তারপর মিষ্টি আলু, তারপর টমেটো দিয়ে টকটা বানাচ্ছি একটু পাতলা টাতলা করে। ও এইভাবে করলে না তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে। আর আমার হাওয়া আবার কী বলো তো, খালি বড়ই দিয়ে একদম একটু টক টক হবে, এরকম টকটা খেতে ভালো লাগে। তো একজন এক এক রকমের ইয়ে, তো আজকে এইভাবে বানাচ্ছি, কারণ কতদিন বড়ই দিয়ে বানিয়েছিলাম ও বেশি খেতে পারে না, খেতেই চায় না। তো তাই আজকে ওর পছন্দের মতো বানাচ্ছি, আমারও ভালো লাগে খেতে এটা। আর দেখতেই পারছো কী পরিমাণে রোদ, কালকে থেকে আজকে আমাদের এখানে রোদের তাপটারও বেশি। ঘরের মধ্যে যেন এই যে রান্না করছি থাকতে পারছি না। আর এখন 11টা বাজে, ও তো খাওয়া দাওয়া করে চলে গেলো, প্রায় আধ ঘন্টার উপরে হবে, আধ ঘন্টা পৌনে এক ঘন্টা হবে। আমার খাওয়া দাওয়া এখনও হয়নি, রান্না বসিয়ে দেখলেই রান্নাঘর পরিষ্কার করলাম, এই জায়গাটা এখনও করার বাকি রয়েছে। এই জায়গার কটুকাটিগুলো একটু ধুতে মানে ইয়ে করতে লাগবে, মুছতে লাগবে। তো আগে এটা নামিয়ে নেই, নামিয়ে খাওয়া দাওয়া করবো, তারপর গিয়ে ঘরটা মুছবো, ঘর ঝাড় দেবো, এগুলো করবো। আগে খাওয়া দাওয়ার কাজটা শেষ করি, না হলে না 11টা তো বেজে গেল, যদি 12টার দিকে খাই দুপুর আর আমি খেতেই পারবো না। কালকে রাত্রিও বলে না 10টার সময় স্নান, 10টা কি কালকে মনে হয় 11টার সময় স্নান করলাম। খাওয়া দাওয়ার পর বাসন কুসন ধুয়ে তারপর উপরে জল শেষ, জলটা ইয়ে করলাম, তারপর স্নান টান করে এসে ঘুমালাম। সন্ধ্যার দিকে স্নানটা করিনি, সেই আবার একই গরমটা লাগে। আর রাত্রিবেলা যদি সমস্ত কিছু করার পর স্নানটা করে এসে শুই না, সেই আলাদা যেন একটা ফ্রেশ লাগে। দুইটা পাখা চালিয়েও যেন কালকে থাকতে পারছি না ঘরে। এখন তো এত তো মানে গরম লাগছে অসহ্য পরিমাণে। দেখো আমার অবস্থা, আর মানে ঘামটা বেয়ে না এই যে কনিটা দিয়ে পরে টপ টপ করে এত এত পরিমাণে ঘাম। যাই হোক চলো টকটা নামিয়ে নিই, সকালের খাওয়া দাওয়াটা করি, খিদে তো পেয়ে গেছে। আর বিশেষ করে রুটিটা খেয়েছি বলে সকালে অতটা খাওয়ার ইয়ে ছিল না, না হলে আরও আগেই খাওয়া দাওয়াটা করে নিতাম।
আর এদিকে আমার ওই ঘরও গুছানো গাছানো হয়নি, বিছানাপত্র কোনো কিছুই তোলা হয়নি। এই যে দেখো, এই যে দেখো, বিছানাপত্র আজকে তোলা হয়নি। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। এই যে দেখো, এবারে এখানে কটুকাটিগুলো মুছামাছি করে রাখছি। খোলা চাকায় যেভাবে রাখবে না সেভাবে মানে সেই জিনিসগুলোর উপর দেখবে ধুলোবালিটাও বেশি পড়ে। এক এক সময় মনে হয় কাপড় দিয়ে এগুলোকে ঢাকাঢুকি করে রাখি, কিন্তু ঢাকনা দিয়ে রাখলে আবার ভালোও লাগবে না। নিজে যখন রান্না করতে যাব এটা লাগবে ওইটা লাগবে, তখন আবার ঢাকা খুলে খুলে এভাবে জিনিসপত্র নেওয়া, আর এই জায়গাটার মধ্যে ঢাকা দিয়ে রাখলে ভালোও লাগবে না। তাই তো তাই এইভাবেই রাখলাম। আর এদিকে রান্নাবান্না শেষ। আর এদিকে দেখো গ্যাস টেস মুছে একদম পুরো পরিষ্কার করে নিয়েছি। এবারে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ওই সাইডের যে একটা টেবিলের মতো থাকে, জিনিসপত্রগুলো যে মানে কুটোকুটিগুলো রাখি, এটাকে পুরো নামিয়ে নিচটা মুছে আবার কিন্তু জায়গা মতো নিয়ে রাখলাম। তাই কিন্তু এই এতটা পরিমাণে ধুলোবালিটা বেরিয়েছে। তো এবারে দেখো এখন একদম ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এই যে পুরো কোনাকানি যেন ঝাড় না দিলে ভালো লাগে না। তো এবারে দেখো এই যে ঝাড়টা দিয়ে নিলে বেশ। গরমে না একটু কাজ করলেই যেন হাঁপিয়ে যায়, জানো তো। শীতকালে দেখবে যত খুশি তত কাজ করা যায়, কোনো অসুবিধা হয় না, কিন্তু গরমকালে দেখবে একটু কাজ করলেই যেন কষ্ট হয়, মানে ঘেমে ঘুমে যেন পুরো একাকার হয়ে যায়, না হয় মনে হয় কী কাজ যেন করে নিয়েছি, এরকমটা মনে হয় সবসময়। খাওয়া দাওয়া তো কমপ্লিট। তারপর সকালে যে রান্নাঘরের কাপড়গুলো ধুয়েছিলাম এগুলো শুকিয়েও গেছে। এই যে পাতলা কাপড় তো, আর রোদ দিয়েছে বেজায়, তার জন্য শুকিয়ে গেছে। দেখো কাপড়গুলো এখন গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছি। এই যে, আর দেখে তো বুঝতেই পারছো তেল চিটিটা যে পুরো গিয়েছে। এবারে দেখবে এটা দিয়ে কোনো কিছু একটা মোছামাছি করতে গেলেও ভালো লাগবে। যাই হোক, এগুলোকে গুছিয়ে জায়গা মতো রেখে এবারে দেখো আমি এখন ফেনাইল জল দিয়ে ঘরটা মুছে নিচ্ছি। আর এখন অতিরিক্ত রোদ দিচ্ছে তো, তাই না আমি ঘরটাকে একদম শুকনো শুকনো করে মুছছি না, একটু শুকোতে সময় লাগে, মানে শুকোতে শীতকালে হলে এটা তো শুকোতে গেলে যে কতটা সময় লাগতো, গরম তো তাই জন্য শুকিয়ে যায়। আর পাখাটা তো চালানো থাকে, আমার যেন ভিজে ভিজে করে ঘরটা মুছলে যেন ভালো লাগে। এই যে এত পরিমাণে রোদ, তাই জন্য এভাবে মুছি, না হলে কিন্তু শুকনো শুকনো করে ঘরটা মুছি। তবে আমি মনে করি শুকনোভাবে ঘরটা মুছলে ভালো হয়, কিন্তু আমার অতিরিক্ত গরমের জন্য আর এত পরিমাণে রোদের জন্য আমার মনে হচ্ছে যে একটু ভিজে ভিজে করে ঘরটা মুছি। আমার মনে হয় শুকনো করে যদি ঘরটা মুছছি না যেন মুছাই হয়নি, তাই আমি এইভাবে মুছি এখন। এখন বেশ কয়েকদিন যাবৎ এইভাবে ঘরটা মোছামুছি করে নিচ্ছি। আর এই যে দেখো পুরো ঘর আমার একদম মোছা হয়ে গেছে। তো এই ঘর তো আমি একদম রান্নাঘর তো পরিষ্কার পরিপাটি করে নিয়েছি, তারপর মোছামাছি করে বালতিটা ইয়ে করে তারপর এদিকে দেখো চলে আসলাম এই ঘরে। তো এখন দেখো বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। বিছানাটাকে আজকে সকাল সকাল গুছানো হয়নি, এক এক দিন না তোমাদের দাদাভাইও কিন্তু গুছিয়ে দিয়ে যায়। যেদিন দেখবে আমার কাজের পাহাড় পড়ে থাকবে সেদিন ও গুছাবে না, কেন জানি এরকমটা হয়। আমি দেখছি প্রায়ই এরকমটা হয়। সকালবেলা যদি ঘরটা একটু গুছানো না থাকে না দেখবে ভালোও লাগে না, কিন্তু সবসময় তো এটা সম্ভব হয়ও না, যেরকম আজকে আমার হয়েছে। এই যে রান্নাঘরে গিয়ে রান্নাঘরে কাজ করে আস্তে আস্তে ঘর দোর আর গুছানো হয়নি। তো এবারে দেখো সুকেজের উপরের জায়গাটাকে একদম মোছামাছি করে নিচ্ছি, ফুলের ইয়েটাও মুছে নিয়েছি।
আর এই মাটির মধ্যে বেম্বু প্ল্যান্টটা লাগানোর ফলে আমার এতটা গ্রো করেছে না, সে আগে যখন খালি জলের মধ্যে রাখতাম তখন যেন গ্রোই হতো না। আর এদিকে দেখো এই যে কটুকাটিগুলো এখন এই যে মোবাইলের এটার মধ্যে এইখানটার মধ্যে রাখলাম, নেল পলিশ, তারপর আমাদের ইষ্টভৃতি মানে ইষ্টভৃতি করার যে পয়সার কৌটোগুলো এটা, তারপর আমি যে ঘর দোরের ইয়ে মানে গ্লাসগুলো যে পরিষ্কার করি, শোকেজের গ্লাস, গডরেজের গ্লাস, মানে ড্রেসিং টেবিলের আয়নাটা যে পরিষ্কার করি, ওইটার স্প্রে ওই সাইড দিয়ে রাখলাম। তারপর এদিকে দেখো একটা টুল নিয়ে নিলাম ছোটো, আর এবার এদিকে এখন টিভিটা মুছে নিচ্ছি, কারণ না হলে টিভিটা না আমি ঠিকঠাকভাবে নাগাল পাই না। আর এবারে এই যে দেখো টিভিটাকে পুরো মুছামাছি করে নিচ্ছি এই যে। আর দেখে বুঝতে মানে পারছোই তো যে আমি যে কী ঘেমে একাকার হয়ে আছি, এই কাজগুলো করতে গিয়েই কিন্তু এরকমটা হচ্ছে। আর পাখা চালিয়ে যে কাজ করব, ধুলোবালি তো তাহলে সেই আবার জিনিসপত্রের উপর গিয়ে পড়বে বলো, তাই জন্য তার পাখা চালিয়ে কাজও করতে পারি না। আর আমার পিঠের অবস্থা দেখলে কি অবস্থা হয়ে আছে ঘেমে। আর এদিকে দেখো নিয়ে নিলাম ফেনাইল জল, এবারে এখন ঘরটা ভালো করে আবার মুছে নেব। তো পেছনের রুমটা কিন্তু আমার মোছা হয়ে গেছে। তো এবারে এই যে দেখো শোকেজের তল, তারপর খাটের তলা, এই জায়গাটা পুরো এখন মোছামাছি করে নেব। ঘরটা মুছে রাখলে না, স্নানটা করে এসে যখন ঘরে তো আমি মানে নিচের মধ্যে তো শুয়ে থাকি, গরম পড়ছে পর থেকে না সে আমি আর বিছানার মধ্যে শুই না। বিছানা তো 12টা 1টার দিকে পুরো মানে আগুনের মতো গরম হয়ে থাকে এরকম, তো তার জন্য নিচেই শুতে লাগে। আর এরকম নিচে শুলে দেখবে যেন আরামও লাগে, আর ঘরটা মোছা থাকলে তার কোনো কথাই নেই, তাই না আরও ঘরটা মুছতে লাগে। আর গরমকালেই এরকম প্রত্যেক দিন আমি ঘরটা মুছি, শীতকাল হলে আবার প্রত্যেক দিন মুছি না, 3 দিন 2 দিন পর পর আমি মুছি। তো এবারে দেখো খাটের তলাটাকে পুরো মুছে নিয়েছি এই যে। এবারে পুরো ঘরটা মুছে তারপর চলে যাব স্নান করতে। আবার তো এদিকে এসে পুজো টুজো দেওয়াও আছে। ঘর তো বসিয়ে দিলাম। আজ যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার দিনকে না আমি পুজো দেওয়ার সময় ঘন্টটা বাজাই না, এমনি কাঁসা মানে কাশিটা বাজাবো, শাকটাও ফু দেবো, কিন্তু ঘন্টা বাজাই না। মা লক্ষ্মী নাকি ঘন্টার শব্দ শুনতে মানে ভালো পায় না। আর যেহেতু আজকে বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার, তো সেই তাই আমি ঘন্টাটা বাজাই না। যাই হোক, এবারে পুজো দেওয়ার পর আমার সারাদিনের কাজ বাজ শেষ। আর আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। কাল আবারও কোনো নতুন ব্লগে।